ভাইরাল হতে চাও তাহলে জিয়া উদ্যান যাও। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ভাইরাল হওয়ার জন্য চলে আসছে জিয়া উদ্যান এই নারী, তা আবার টিকটকের মাধ্যমে। টিকটক করে কি ভাইরাল হওয়া যায়? অনেকে বলে টিকটক নাকি যুব সমাজ নষ্ট করতে আছে, এবং কি কারণে ওনারা টিকটকে আসক্ত হয়েছে জানবো আজকে আমি এই নারীর মুখ থেকে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম কি?
মনি,
মনি। বাসা কোথায়?
বাসা সাইনবোর্ড, নারায়ণগঞ্জ।
ও মাই গড, সাইনবোর্ড থেকে আসছে জিয়া উদ্যান ভাইরাল হওয়ার জন্য। কথায় আছে যদি ভাইরাল হতে চাও জিয়া উদ্যান যাও, এবং আপনি কি সেই কারণে আসছেন ভাইরাল হওয়ার জন্য?
না না ভাইয়া, আমার টিকটক ভালো লাগে, আমি মানুষকে বিনোদন দেই, বিনোদন দেখি, আমার খুব ভালো লাগে, আমি তার জন্য আসছি বিশেষ করে।
হুম, তাই তো এই যে টিকটক করে আপনার কি লাভ হইতেছে টিকটকের মাধ্যমে?
হ্যাঁ, কোনো লাভ নাই, ভালো লাগে, দর্শকে দেখে, টিকটক কোম্পানি অ্যালাউ করে, যার কারণে আমি টিকটক করি।
হুম, মানে টিকটক কোম্পানি অ্যালাউ করতেছে। আচ্ছা, টিকটক কোম্পানি অ্যালাউ করবে, সেটা কোম্পানি একটা অ্যাপ তৈরি করছে, সবাই টিকটক করবে, বিনোদন দিবে এটাই। কিন্তু টিকটকে যে অনেক অশ্লীলতা ছড়াচ্ছে অনেকে, তাদের কি বলবেন?
এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, যে যেভাবে বিনোদন দিতে পারে।
আপনি দিচ্ছেন কিভাবে বিনোদন?
আমি আমার মতো করে
আপনি কি নাচেন না মানে গান গান কিভাবে?
আমি নাচি, গান গাই, কন্টেন্ট তৈরি করি, সবভাবেই।
আচ্ছা, দেখলাম যে পাশে কিছুক্ষণ একটা আপায় নাচলো, উনি হঠাৎ করে যায় উপরে পড়ছে। তো আসলে আপনি কি এভাবে করেন নাকি ও টিকটক আবার?
জি জি, না না না, আমি আমার মতো, আমি অন্য কারোর মতো তো না।
তাহলে কিভাবে আপনি ঠোঁট মিলান, গান গান? আচ্ছা, টিকটকে আসক্ত হয়েছে কতদিন ধরে?
টিকটকে আসছি বেশি দিন হয় নাই, তিন বছর হবে।
হুম, এক বছর।
জি,
এক বছরে মানে টিকটকে এসে কি পেলেন আর কি হারাইছেন, কি দিয়েছেন এই পর্যন্ত?
টিকটকে আসলে কিছুই পাইনি, শুধু হারাইছি, কিছুই পাইনি,
টিকটক করে কত টাকা কামাইছেন এই পর্যন্ত?
এক টাকাও কামাইনি, আর বরঞ্চ আমার ক্ষতি হয়েছে।
এক টাকাও কামাইতে পারেননি। তাহলে আপনি এর পিছনে ঘুরে লাভ কি? যেখানে ইনকাম আছে সেখানে আপনি যান, এখানে কেন?
একটু ভালো লাগে, একটু মন মানসিকতা ভালো থাকে, যার কারণে টিকটকে আসা বা টিকটক করা, এই আপনাদেরকে বিনোদন দেই।
আচ্ছা দর্শক, একটা কথা শুনছি আমি, যদি কষ্ট পাও সিগারেট খাও, যদি দুঃখ ইয়া সুখ থাকে সিগারেট খাও। এখন কষ্ট পালে টিকটক করো, সুখে থাকলে টিকটক করো, নাকি? হুম, সেম কাহিনী হয়ে গেছে এখন।
হতে পারে।
এখন যদি কষ্ট পায় মেয়েরা টিকটকে কান্নাকাটি করে, টিকটকে অভিনয় করে যে এখন আমি অনেক কষ্টে আছি, যে আমার এই টিকটক করলে মনটা ভালো হবে। এটা কি আসলে সম্ভব ভালো করা? আপনি কি মনে করেন সম্ভব ভালো করা?
হ্যাঁ, ভালো করা সম্ভব, আবার কারোর ক্ষেত্রে সম্ভব না,
সম্ভব। তো আপনি কি দুঃখে আসছেন টিকটকে নাকি সুখে টিকটকে আসছেন? কোন দিক দিয়ে আসছেন?
দুটাই আছে।
হ্যাঁ, সুখ দুঃখ মিলিয়ে।
জি জি জি, অবশ্যই আছে।
আপনার স্বামী কি আছে? স্বামী কি কিছু বলেন আপনাকে?
না, স্বামী আমাকে স্বাধীনতা দিয়েছে, কিন্তু আমি তো শালীনতা বজায় রাখতে পারি।
আচ্ছা দর্শক, এটা কিন্তু অনেক স্ত্রী বর্তমান স্বাধীনতা দিচ্ছে, স্বামী বলতে তুমি টিকটক করো না কা। আমি অনেক স্ত্রী আমার আমার অনেকে বলে যে ভাই আমার স্বামী বলতেছে যে আমি টিকটক করি না কা। তো এটা কেন বলতেছে? আপনার স্বামী কি চাচ্ছে যে আপনাকে জাহান্নামে আগুনে পোড়াবে নাকি সে ভালো থাকবে?
না না না, স্বামীরা কখনো এটা চায় না, কিন্তু হয়তো স্ত্রীকে বেশি ভালোবাসে, ভালোবাসার ক্ষেত্রে স্ত্রী একটা আবদার করলে সেটা আবদারটা মেটানোর চেষ্টা করে যে না, আমার স্ত্রী এটা বলতেছে, আমি এটা তাকে মেটানোর চেষ্টা করি, যতটুকু ততটুকু করে।
তাহলে কি চাচ্ছে সে? আচ্ছা এ
কিন্তু কোনো স্বামী চায় না যে তার স্ত্রী জাহান্নামে যাক।
আচ্ছা, আবদার করার কারণে স্বামী আবদার রাখতেছে, তবে বেশি ভালোবাসা ঠিক না স্ত্রীকে স্বামীকে স্বামীরা। যদি আজকে ভালোবাসার কারণে আজকে আপনার স্ত্রী টিকটকে আসক্ত হয়েছে, ভালোবাসতেন বেশি, যে স্ত্রী চাইছে আমি টিকটক করবো তুমি দাও, হ্যাঁ করো তুমি, কারণ তুমি তো ভালোবাসা মানুষ আমার, ঠিক না? এরকম তো বিষয়টা।
অবশ্যই সেটাও ঠিক আছে, কিন্তু সে তো বলছে যে তুমি শালীনতাটা বজায় রেখো।
আচ্ছা, এই টিকটকে আসছেন এক বছর হয়েছে।
শুধু টিকটক করলে যে মানুষ খারাপ হবে এমনটা তো না।
টিকটকে আমি যতটুকু জানি অনেকে অনেক খারাপ খারাপ ভিডিও বানায় টিকটকে আসে। আসলে মানে কারণ কি এই টিকটকে খারাপ খারাপ ভিডিও বানালে কি ভাইরাল হওয়া যায় দ্রুত?
ব্যাস সেটা আমি বলতে পারি না, কারণ ওই ধরনের ভিডিও আমি তৈরি করিও না কখনো, আর আমি বলতেও পারি না ওটা।
তাই আপনি জানেন না এগুলো?
জানি কিন্তু দেখি, বলি না কিছু।
আচ্ছা, আপনার কত হাজার ফলোয়ার আছে?
এই ধরেন বত্রিশ হাজার।
বত্রিশ হাজার। আজকের ভিডিওটা পাবলিশ করার পরে ওয়ান মিলিয়ন ফলোয়ার হয়ে যাবে এক মাসের ভিতরে। আপনি কি চান?
ইনশাল্লাহ সবাই দোয়া করবেন।
টিকটকের পেজের নাম কি? আইডির নাম কি?
S K Moni.
S K Moni. আপনার নাম কি মনি?
জি জি জি, আমার নাম মনি।
আচ্ছা, আপনার স্বামী কোথায় থাকে?
আমার স্বামী আমার সাথেই থাকে।
স্বামী কি আছে না নাই?
অবশ্যই আছে, এখানে নাই স্বামী।
আমার সন্দেহ হয় আপনাকে নিয়ে, আমাদের সন্দেহ হয় আপনাকে নিয়ে।
সন্দেহ হয়, সন্দেহ থাকাটাই স্বাভাবিক।
হ্যাঁ, যারা টিকটকের স্বামী থাকে না বলে না, যারা টিকটকে তাদের স্বামী নাকি থাকে না।
অনেকে বিশ্বাস করে না যে আমার হাজবেন্ড আছে। না, অবশ্যই আমার স্বামী আছে।
আছে, সে কি করে?
জি, সে একটা কোম্পানিতে জব করে।
যাক, স্ত্রী টিকটক সে দেখে অফিসে বসে বিনোদন পায়, মজা পায়।
জি অবশ্যই।
হুম, তো আপনি যে এই টিকটকে আছেন, এখান থেকে কোথায় যাওয়ার ইচ্ছা? তারপরে
জানি না কতদূর যেতে পারবো, তবে ইচ্ছা স্বপ্ন অনেক, আকাশ তো।
নায়িকা নায়িকা হবেন?
যদি কখনো সে সুযোগটা আসে চেষ্টা করব।
যদি কখনো সুযোগ হয় তাহলে হিরো আলমের নায়িকা হবে। হুম,
জি অবশ্যই, যদি কখনো সেরকম সুযোগ আসে তাহলে চেষ্টা করব।
কার নায়িকা হবেন? হিরো আলমের, শাকিব খানের, কার নায়িকা হবেন?
না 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 না, আমার ভাগ্যে যে লেখা আছে, যে নায়ক আমার ভাগ্যে থাকবে, যে আমাকে নিয়ে ছবি বানাবে, আগ্রহী যদি কোনো, আমার পছন্দের নায়ক তো আছে অনেকগুলাই,
না, আপনি আপনি কাক আপনি কাকে পছন্দ করেন? কে সে, কাকে নাম বলেন?
নাম্বার ওয়ান তো সেটা আমাদের অবশ্যই।
শাকিব খান। আচ্ছা, শাকিব খানকে সবাই পছন্দ করে। একটা প্রত্যেকটা মায়ের প্রশ্ন করিস কাকে কার লগে সিনেমা করবেন, কাকে পছন্দ করেন? যে শাকিব খানকে। তো নাম্বার ওয়ান শাকিব খান, সবাই নাম্বার ওয়ান উনি। কিন্তু তো আসলে উনি তো আবার অনেকে বলে যে উনি নাকি যার লাগে সিনেমা করে তাকে বিয়া করে ফেলায়।
জি অবশ্যই।
তো আপনার লগে যদি এরকম কোনো কাজ হয় আবার বিয়া করে নিলে, তা আপনি কি যদি করেন আপনি কি বিয়া করবেন?
আমি এরকম কিছু শুনি শুনি এরকম কিছু। না না কেন না, আমার হাজবেন্ড আছে না।
হুম, থাক স্বামী থাক, ওটা যদি
আমার হাজবেন্ড কি না, আমার হাজবেন্ড কি শাকিব খানের থেকে কি কোনো অংশে কম?
শাকিব খান হচ্ছে কম না, কুড়ে নাম্বার ওয়ান, কুড়ে নাম্বার ওয়ান আর কুড়ে কি, হ্যাঁ
না, কোনো অংশে কম না। আমার হাজবেন্ড সে নাম্বার ওয়ান হতে পারে অবশ্যই।
কুড়ে আগরতলা, কুড়ে চকিরতলা। তাইলে আপনার হাজবেন্ড হলো
আমার হাজবেন্ড একটাই চিজ আর একখানি জিনিস, যদি কেউ দেখে তাহলে সে সারা জীবন মিস করবে।
একখানে জিনিস। তার মানে আপনার হাজবেন্ড কখনো এখানে নিয়ে আসেন না আবার, এটা অনেক মানে কিন্তু আপনার হাজবেন্ড যাবে।
নিয়ে যাবে।
আমি অলরেডি আমার হাজবেন্ডের অনেক আছে ক্রাশ, অনেক।
হাতে লাভ কি, আপনার হাজবেন্ডের জন্য অনেক মেয়েরা পাগল।
আমি সহজে আমার হাজবেন্ডকে নিয়ে কোথাও বের হই না,
ডরে।
আচ্ছা আপনি আচ্ছা আপনার হাজবেন্ডের প্রেমে অনেক মেয়েরা হাবুডুবু খায়, তো আপনি কার প্রেমে খাইতেছেন হাবুডুবু?
শুধু আমি একাই বের অবশ্যই খাই। আমি আমার হাজবেন্ডের প্রেমে খাইতেছি হাবুডুবু।
না, আমার তো মনে হয় আপনি কার প্রেমে খাইতে আছেন।
না না, আমি আমার হাজবেন্ডেরই আছি।
আপনার চোখ দেখে বোঝা যাচ্ছে আপনি কারো প্রেমে হাবুডুবু খাইতেছেন।
না না, আমার হাজবেন্ডেই।
হুম, সত্যি?
জি অবশ্যই, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, একটা প্রশ্ন উত্তর দিবেন আমাকে, বলেন তো সুন্দর কে, ছেলেরা না মেয়েরা?
অবশ্যই ছেলেরা, কারণ ছেলেরা মেকআপ করে না, ছেলেরা ন্যাচারালি সুন্দর ছেলেরা।
কিভাবে সুন্দর বলেন তো?
আর মেয়েরা তো মেকআপ শেকআপ মারে, এই পার্লারে যাবে, ফেসিয়াল করবে, মেয়েরা এই ধরনের সুন্দর, কিন্তু ছেলেরা ন্যাচারালি সুন্দর।
কই আমি তো অনেক, আমরা তো দেখছি। তাই আপনারা বলতেছেন যে ছেলেরা সুন্দর, কত যুক্তি আছে।
অবশ্যই ছেলেরা সুন্দর।
আড়া মজা যেভাবে মাখছে, মানে কত মনে হইব মুখে
এখন একটু আটার মধ্যে না মাখলে তো আর কারো ক্রাশ হওয়া যাবে না।
কে পছন্দ করবে না?
হ্যাঁ, ক্রাশ হতে গেলে তো একটু আটার মধ্যে মাখতে হবে।
হ্যাঁ, কতই আছে ওই জি স্কুলে যাইবো, মা খালি মাখতেই আছে সকাল তো মাইক, কিন্তু ওইদিকে মায়ের স্কুলের খবর নেয় নাকি? তো এখন এখন টিকটকে পার্কে আইছে, বাসা থাকে বলে কাজে বুয়ার মতন, আর ঘুরতে গেলে হয়ে যায় নায়িকার মতন।
না, বাসায় আমি এরকম সেজে গুজেই থাকি।
তাই স্বামী পছন্দ করে না, সাজকা স্বামী পছন্দ করে।
হুম, অবশ্যই আমার স্বামী আমাকে সবসময় সাজিয়ে গুজিয়ে রাখে।
তাই যাক দর্শক, উনি আসছে সাইনবোর্ড থেকে ভাইরাল হওয়ার জন্য।
হুম,
যদি ভাইরাল হতে চাও জিয়া উদ্যানে যাও। তো এরকম ওনার মতন যারা ভাইরাল হবেন চলে আসবেন, দায়িত্ব হলো আমাদের ভাইরাল করা, ঠিক আছে? ভাইরাল করবো আপনাদেরকে আমি, এবং যারা আমাদের মতন এখানে আছেন, আমি কিন্তু টিকটক করি না ভাই, আবার আমাকে টিকটকার কেউ বললেন না যে আমি টিকটক করি, কিন্তু আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমি কন্টেন্ট তৈরি করি, যে ওনার একটা ভিডিও নিচ্ছি আমি এই কারণে। তো দর্শক জানাবেন ভিডিওটি কেমন লাগছে, এই আপুকে কার কার পছন্দ হয়েছে, এবং ওনার আইডি নামটা বলে দিচ্ছি জানি, এস কে মনি।
এসকে মনি।
আজকে পর থেকে ফলোয়ার পাবে জোরে গতিতে, এবং সবাই মেসেজ করবেন ওনার সাথে যোগাযোগ করার জন্য, ঠিক আছে? ওকে, ধন্যবাদ সবাইকে।
আর কেউ নজর দিবেন না, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা, আরেকজনের বউ নজর দিবেন না।
কেউ নজর দিবেন না, কারণ আমি আরেকজনের স্ত্রী।